নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন বিকাশ টক শোয়ের অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কথা বলতে আজ হাজির হয়েছি। আমাদের এই পজিটিভ বার্তার সৌজন্যে যে বিকাশ টক শো অনুষ্ঠানটি হয়, এই অনুষ্ঠানে আপনারাও যদি আপনাদের মনের কথা, সমাজের সদর্থক বার্তা কিছু দিতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। এছাড়াও আপনারা যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান টেলিফোনের মাধ্যমে, তাহলেও তারও সুযোগ রয়েছে। আমার ফোন নাম্বার 6295890660, এই নাম্বারেও আপনারা যোগাযোগ করে সরাসরি আপনারা বিকাশ টক শোয়ের এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারেন। পজিটিভ বার্তার সৌজন্যে আমাদের রিসেন্টলি আরেকটি নবতম সংযোজন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম পশ্চিমবঙ্গের সমস্ত সাংবাদিকদের নিয়ে এবং যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছে তাদের প্রত্যেককে একত্রিত করে একটি সংগঠন তৈরি করেছে। এই সংগঠনটির প্রথম যে সমাবেশ, সেই সমাবেশটি সম্প্রতি হতে চলেছে আগামী 8ই ডিসেম্বর 2024 সালের শিলিগুড়িতে সিনার্জি টাওয়ারে সকাল 11টা থেকে। আমরা আশা করছি যে আমরা প্রত্যেককেই একত্রিত করতে পারবো। এখনও যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি তাদের প্রত্যেককেই বলবো অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এই যে সমাবেশটি হবে, যা শিলিগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে 8ই ডিসেম্বর, তাই প্রত্যেককে বলবো যে আপনারা আমাদের পাশে থাকুন। এই যে ফোরাম, এই ফোরামটি সাংবাদিকদের জন্য বিভিন্ন ধরনের সুবিধা প্রদান করবে এবং তার যে বাইলজ, সেই দিনই সেগুলি খাতায় কলমে আমাদের তৈরি করা হবে। তাই আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। এই যে আমরা এতগুলি কাজকর্ম করতে পারছি এই পজিটিভ বার্তার সৌজন্যে, তার জন্য আমরা আমাদের সংস্থার প্রেসিডেন্ট শ্রী মলয় স্যারকে অনেক ধন্যবাদ জানাই, কারণ উনার এই যে সদর্থক চিন্তাভাবনা, আজ উনি ছিলেন বলেই কিন্তু আমরা এত মানুষের কাছে ডিজিটাল মিডিয়াকে ইউজ করেই কিন্তু পৌঁছাতে পারছি। তার জন্য পুরো পজিটিভ বার্তা এই টিমকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের স্টুডিওতে যাকে পেয়েছি, আখি খাতুন, উনি পজিটিভ বার্তার একজন কর্মী, উনি আমাদের সঙ্গে কাজ করে চলেছেন। উনার কাছ থেকে আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম সম্পর্কে বিস্তারিতভাবে একটু কিছু জানবো। ম্যাডাম, প্রথম যে প্রশ্ন আমি করছি সেটা হচ্ছে এই যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, এটি কি?
নমস্কার। Actually West Bengal Media Forum হচ্ছে একটা সংগঠন, পশ্চিমবঙ্গের সাংবাদিকদেরকে একত্রিত করে তাদের অধিকারকে রক্ষা করা, এটাই হচ্ছে এর লক্ষ্য।
আচ্ছা ম্যাডাম, তো এই যে সংগঠনটি কি কোনো রাজনৈতিক সংগঠন?
না না, এটা একদমই অরাজনৈতিক একটা সংগঠন।
আচ্ছা, মানে বলতে পারি যে গভর্নমেন্টের যে সমস্ত, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা সেটা রাজ্য সরকার হতে পারে, তাদের যে সমস্ত সুযোগ সুবিধা যেগুলো মানুষ পায় সেই বিষয় নিয়েও তাহলে এই সংগঠন আলোচনা করবে এবং গঠনমূলকভাবে তারা কাজ করবে। যদি কোনো বিতর্ক সৃষ্টি হয় তাহলেও সেই বিতর্ককে গঠনমূলক আকৃতি দেবে এবং সমাজের যাতে সদর্থক মানুষ আমরা যারা কাজ করছি, করে চলেছি, সেই সমস্ত স্তরের মানুষের কাছে এই ধরনের বার্তা পৌঁছে দেবে। এই জন্যই কি এই সংগঠন?
হ্যাঁ, একদমই, এই জন্যই এই সংগঠন তৈরি করা হয়েছে এবং এটা কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন নয়। আমি আবারও বলছি, এটা একটা অরাজনৈতিক সংগঠন।
তাহলে আগামী যে 8ই ডিসেম্বর 2024 সালে আমাদের যে শিলিগুড়িতে সিনার্জি টাওয়ারে যে অনুষ্ঠান হতে চলেছে, তাহলে আপনাদের যারা একনিষ্ঠ কর্মী, আমাদের যারা সাংবাদিক বন্ধু বান্ধব রয়েছে তারা এবং তার সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তারা প্রত্যেকেই তাহলে কি ওখানে পার্টিসিপেট করতে পারবে?
হ্যাঁ, প্রত্যেকেই পার্টিসিপেট করতে পারবে ওখানে।
আচ্ছা, এর জন্য বিস্তারিতভাবে যারা জানতে গেলে আমাদের মেডিকেল কলেজে ক্যাম্পাসে এসে যোগাযোগ করতে পারে বা আমাদের বিভিন্ন যে লিঙ্কগুলি দেওয়া হচ্ছে পজিটিভ বার্তা, এর মাধ্যমেই তাহলে তারা যেতে পারে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম আমরা যারা এই পজিটিভ বার্তায় বিভিন্ন ধরনের কাজ করছি, পজিটিভ বার্তা নিয়ে যদি আপনি দু চার কথা একটু আমাদের শ্রোতাদের বলেন।
অ্যাকচুয়ালি পজিটিভ বার্তা হচ্ছে যে নেগেটিভ যে চিন্তাভাবনা আজকাল আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে, রাস্তাঘাটেও আমরা দেখতে পাই, সবসময় নেগেটিভ একটা চিন্তাভাবনা মানুষের মধ্যে বা মানুষকে গ্রাস করেছে। এই নেগেটিভিটি থেকে কিভাবে বের হওয়া যায় বা বেরিয়ে আসা যায়, সেই উদ্যোগ নিয়েই কিন্তু আমাদের এই পজিটিভ বার্তাটা বা এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে। এখানে আমাদের মাননীয় মলয়পীঠ মহাশয় সমস্ত যে নেগেটিভ চিন্তাভাবনা সেগুলোকে দূরীভূত করে পজিটিভ চিন্তাভাবনা গ্রহণ করার আহ্বান জানিয়েছেন। তো এখানে আমাদের অনেক সদস্যই যুক্ত আছেন। তো আমি চাই যে এখনও পর্যন্ত যারা আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে যোগদান করেননি, তারা অবশ্যই একবার হলেও যোগদান করে দেখুন। এখনকার দিনে যে নেগেটিভিটি ছড়িয়ে পড়েছে তার থেকে আপনারা অনেকটাই এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, পজিটিভ চিন্তাধারায় নিজেকে উদ্বুদ্ধ করতে পারবেন।
একদমই তাই ম্যাডাম, পজিটিভ চিন্তা ভাবনাকে সঙ্গে নিয়েই কিন্তু আমাদের এই যাত্রাপথ এবং নেগেটিভিটিকে দূরে যতটা আমরা সম্ভব রাখতে পারবো ততই কিন্তু আমাদের চলার পথ সুগম হবে। এই উদ্দেশ্যেই আমাদের এই প্রতিদিনের আলোচনা, এই আলোচনা চক্রে আমরা বিভিন্ন মানুষকে আনতে পারছি এবং তারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছে। পজিটিভ বার্তার আমাদের যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে যে পেজ আছে সেখানে বহু মানুষকে আমরা একত্রিত করেছি যারা আমাদের সঙ্গে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগিয়ে চলেছেন। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের পক্ষ থেকে আমরা আরেকটি জিনিস বলতে চাইছি, বা পজিটিভ বার্তার সৌজন্যেই বলতে পারেন, কারণ দেখা যায় যে আমাদের যারা বাড়িতে বরিষ্ঠ নাগরিক রয়েছে তাদের একটা বয়সের পর নিঃসঙ্গতা কাজ করে। এই নিঃসঙ্গতা থেকে তাদের মধ্যে ডিপ্রেশন, বিভিন্ন ধরনের রোগ এগুলি আসার পর একটা সময় সংসারের বেড়াজাল থেকে তাদেরকে তা মনের মধ্যে হয় যে আমরা একটি নীরব নিরবিচ্ছিন্ন জায়গায় শান্ত নিবিড় পরিবেশে থাকি। সেই জায়গার কথা মাথায় রেখে শান্তিনিকেতনে আমরা একটি বৃদ্ধাশ্রম করেছি, যা আমাদের শান্তিনিকেতন নামে পরিচিত। যদি এই বিষয়ে আপনারা জানতে চান বিস্তারিতভাবে, তাহলে আপনারা শান্তিনিকেতনের আমাদের মেডিকেল কলেজে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে বৃদ্ধাশ্রম আমাদের শান্তিনিকেতন, যা প্রান্তিকের কাছে অবস্থিত, গোয়ালপাড়া প্রান্তিকে, সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই যে আমাদের পথ চলা, বিভিন্ন রকম গঠনমূলক কাজ এবং সামাজিক কাজকে এগিয়ে নিয়ে আমাদের এই পজিটিভ বার্তা যা আমরা প্রত্যেক দিন আনছি, যার বিভিন্ন মানুষ আমাদের সঙ্গে এসছেন, যারা গঠনমূলক কাজের সঙ্গে নিজেদেরকে যুক্ত রেখেছে, তাদের প্রত্যেককে পজিটিভ বার্তার পুরো টিমের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং তাদের চলার পথ যাতে সুদৃঢ় সুগম হয় তার কামনা করি। আজকের পজিটিভ বার্তায় আখি ম্যাডামকে পাশে পাওয়ার জন্য ধন্যবাদ জানাই ম্যাডামকে, এবং আমাদের পজিটিভ বার্তায় এখানে আমরা শেষ করছি। নমস্কার।
নমস্কার।